নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য উনত্রিশ জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক উনত্রিশ জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক জাতিকার বন্ধুরা, উনত্রিশ জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে আপনার জীবনে এক বিশেষ সময়ের সূচনা হতে চলেছে। এই সময় আপনার বাড়িতে ঢাকঢোলের বাজনা বাজতে চলেছে। বন্ধুরা, এই শব্দ কেবল একটি সাধারণ উৎসবের প্রতিধ্বনি নয়, এটি এক আধ্যাত্মিক পরিবর্তনের বার্তাও বহন করছে। দেবী মা আপনাদের স্বপ্নে এসে দিবেন এক আশ্চর্য বার্তা। মায়ের লীলা সত্যিই অদ্ভুত। যখন তিনি দান করেন তখন শুধু একজনকে নয়, পুরো ঘরকেই আলোয় ভরে দেন। আর এবার সেই অলৌকিক মুহূর্ত আপনাদের দিকে এগিয়ে আসছে। এই সময়কালে একটি বিরল যোগের সৃষ্টি হতে চলেছে যা দীর্ঘদিন ধরে আটকে থাকা ভাগ্যচক্রকে উন্মুক্ত করবে। আপনার জীবনে যে সমস্ত কষ্ট বারংবার ফিরে এসেছে, সেই ব্যর্থতার দিন এবার বিদায় নিতে চলেছে। বারবার ব্যর্থতার সম্মুখীন হওয়ার পরেও আপনি হাল ছাড়েননি, আর এই ধৈর্যের ফল দেবী মা এবার আপনাকে দেবেন। আপনার জীবনের পাথেয় থেকে কাঁটা দূর করতে তিনি নিজে এগিয়ে আসছেন। এই সময় সূর্যদেব তিনবার তাঁর গতি পরিবর্তন করবেন, যা শুধু আপনার ব্যক্তিগত জীবনেই নয়, সামগ্রিকভাবে সমাজ ও জাতীয় স্তরেও গভীর প্রভাব ফেলবে। সূর্যদেবের এই গতি পরিবর্তনের কারণে আকস্মিক আর্থিক লাভ, কর্মজীবনে উন্নতি এবং বিদেশ যাত্রার সুযোগ সৃষ্টি হবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেছেন, তাদের জন্য এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দেবী মায়ের সরাসরি হস্তক্ষেপ বোঝা যাবে। আপনাদের স্বপ্নে একাধিকবার এমন দৃশ্য আসতে পারে যেখানে আপনি দেখবেন একটি উজ্জ্বল আলো আপনার শরীরকে ছুঁয়ে যাচ্ছে বা কেউ আপনাকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে যাচ্ছে। এইসব সব স্বপ্নের মাধ্যমে দেবী মা ইঙ্গিত দিচ্ছেন যে তিনি এখন আপনাদের জীবনের সমস্ত বাধা দূর করতে প্রস্তুত। বন্ধুরা, বহু বছর ধরে যেসব সুযোগ ঠিক শেষ মুহূর্তে এসে হাতছাড়া হয়ে গেছে, এবার সেই সব সুযোগ আবার ফিরে আসবে। আপনি যদি কোনো চাকরি বা ব্যবসায় দীর্ঘদিন ধরে উন্নতি না দেখে থাকেন, তবে এবার সেই প্রার্থনার ফল মিলবে। এক বিশেষ গ্রহ সংযোগের মাধ্যমে আপনার কুণ্ডলিতে গঠিত হচ্ছে ত্রিলোক্য সিদ্ধি যোগ। এই যোগ জীবনে অসম্ভবকে সম্ভব করে তোলে। এই সময় সূর্য বৃহস্পতি ত্রাশ্রয় যোগ গঠিত হচ্ছে, যা মীন রাশির জন্য আকাশ ছোঁয়া সাফল্যের প্রতীক।
আপনি যদি লেখালেখি, গণমাধ্যম, প্রশাসনিক পেশা, ব্যাংকিং, বিদেশি সংস্থার সঙ্গে যুক্ত হন, তাহলে অদ্ভুত গতিতে অগ্রগতি ঘটবে। আরও বিস্ময়ের বিষয় হল, যারা এতদিন ধরে মানসিক চাপে ভুগছিলেন, যাদের মনে হতো সব শেষ, তাদের জন্য এবার শুরু হবে এক নতুন অধ্যায়। এই সময় আপনাদের জীবনে এমন কিছু ব্যক্তি প্রবেশ করবেন যারা দেবী মায়ের বার্তাবাহক হিসাবে কাজ করবেন। বন্ধুরা, এই সময় আপনার ভাগ্যচক্র এমনভাবে ঘুরে দাঁড়াবে যা আপনি কল্পনাও করতে পারেননি। এমন কোনো কাজ বা ইচ্ছা যা অনেক বছর ধরে অসম্পূর্ণ ছিল, তা এবার পূর্ণতা পাবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময়টি হবে এক আশীর্বাদস্বরূপ। আপনার ভাগ্যস্থানে শুক্র এবং বৃহস্পতির দৃষ্টির কারণে রাজসমৃদ্ধি যোগ গঠিত হচ্ছে। এই যোগ এমন এক শক্তি দেয় যা আপনাকে সমাজে উচ্চ মর্যাদায় নিয়ে যায়। আপনি হঠাৎ করে এমন সুযোগ পাবেন যেখানে আপনি বড় কোনো দায়িত্বের প্রস্তাব পেতে পারেন বা কোনো গুরুত্বপূর্ণ মঞ্চে নিজের কথা বলার সুযোগ পেতে পারেন। এছাড়াও যারা কোর্ট কাচারি, জমিবাড়ি বা পারিবারিক বিবাদে জড়িয়ে আছেন, তাদের জীবনে এবার সমাধানের রাস্তাও খুলবে। যে বিষয়ে আপনি বারবার হার মেনেছেন, সেই বিষয়েই এবার আপনি জয়ী হবেন। এই জয় দেবী মায়ের আশীর্বাদস্বরূপ হবে। এ সময় ভগবানের কাছ থেকে কোনো একটি বিশেষ সংকেতও পেতে পারেন, যেমন স্বপ্নে তীর্থস্থান দেখা, কোন পুরোহিত বা সাধুকে দেখা, অথবা কোনো দেবদেবীর দর্শন পাওয়া। এগুলো কিন্তু সাধারণ ঘটনা নয়। এই চিহ্নগুলো জানিয়ে দেয় ঈশ্বর স্বয়ং আপনার পথ প্রদর্শক হিসেবে উপস্থিত হয়েছেন। এই সময় মীন রাশির জাতক জাতিকারা একাধিক পারিবারিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বিশেষত যাঁরা বহুদিন ধরে পারিবারিক অসন্তোষ, অভ্যন্তরীণ বিবাদ বা সম্পত্তি সংক্রান্ত ঝামেলার মধ্যে ছিলেন, তাদের জন্য এই সময় দেবী মায়ের কৃপায় এক অলৌকিক সমাধানের পথ খুলবে। আপনি হয়তো বুঝতেও পারবেন না ঠিক কিভাবে পরিস্থিতি বদলে গেল, কিন্তু পরিবর্তন হবে সুস্পষ্ট। এই সময় শনিমঙ্গলচন্দ্র এর বিশেষ ত্রিভুজ দৃষ্টি আপনার চতুর্থ, অষ্টম ও দ্বাদশ ঘরে শক্তিশালী প্রতিফলন ফেলবে। এই কারণে যেসব বিষয় এতদিন গোপনে বাধা হয়ে দাঁড়িয়েছিল, সেগুলো হঠাৎ একদিনেই মিটে যাবে। আপনি পেতে পারেন পুরনো পাওনা অর্থ বা জমে থাকা কোনো সরকারি প্রকল্পের মঞ্জুরি। এই সময় আপনি যত বেশি ধর্ম, দান, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত হবেন, তত বেশি আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করবে।
আপনার সৎ কর্ম এবং মানুষের জন্য উপকার করার ইচ্ছা এবার দেবী মায়ের চোখে পড়বে এবং তিনি আপনাকে দেবেন এমন এক সুরক্ষা যা শুধু আপনাকেই নয়, আপনার পরিবারকেও রক্ষা করবে। আপনি হঠাৎ অনুভব করতে পারেন যে কাজ একসময় অসম্ভব মনে হতো তা আপনি এখন অনায়াসে করছেন। মানসিক শক্তি, আত্মবিশ্বাস এবং হৃদয়ের মধ্যে এক অদ্ভুত স্থিরতা আপনাকে ঘিরে রাখবে। এই সময়কালে আপনি এমন কিছু মানুষের সঙ্গে যোগাযোগে আসবেন যাঁরা আপনার জীবনের জন্য সৌভাগ্যের চাবিকাঠি হয়ে উঠবেন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে পুনর্মিলন হতে পারে বা এমন একজন মানুষ যিনি আপনাকে একটি বড় সুযোগের পথ দেখাবেন। অনেক সময় আমরা বুঝতে পারি না জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তন কার মাধ্যমে ঘটতে চলেছে, কিন্তু এই সময় দেবী মা আপনাকে ঠিক সেই মানুষটির মুখোমুখি করবেন যিনি আপনার জীবনের নবদিগন্তের সূচনা করবেন। বন্ধুরা, গ্রহগত অবস্থান বলছে যে এই সময়ে মঙ্গল এবং শনি একত্রে একটি বিশেষ যোগ তৈরি করবে যা আপনার মনোবল এবং আত্মবিশ্বাসকে অতুলনীয় উচ্চতায় নিয়ে যাবে। আপনি যেসব বিষয়ে দীর্ঘদিন ধরে দোদুল্যমান ছিলেন, এখন তার স্পষ্ট দিক নির্দেশনা পাবেন। কর্মক্ষেত্রে আপনি এমন একটি দায়িত্ব পাবেন যা আপনার প্রতিভা ও পরিশ্রমকে স্বীকৃতি দেবে। অনেকের জন্য এটি পদোন্নতির সময়, কারো জন্য এটি নতুন চাকরির অফার, আবার কারো জন্য এটি নিজের ব্যবসা শুরু করার সঠিক মুহূর্ত। এই সময় আপনি এমন কিছু স্বপ্ন দেখতে পারেন যেগুলি দৈব বার্তা বহন করবে। দেবী মা আপনার চেতনার গভীর স্তরে এসে আপনাকে কিছু সংকেত দেবেন। আপনি ঘুম ভাঙার পর বুঝতে পারবেন এই স্বপ্নটি শুধুমাত্র একটি কল্পনা নয়, বরং একটি পথনির্দেশ, এক আধ্যাত্মিক বার্তা যা আপনাকে ভবিষ্যতের সঠিক পথে নিয়ে যাবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি সেই সময় যখন অশুভ শক্তির সমস্ত প্রতিক্রিয়া ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবে এবং শুভ শক্তি মাথা তুলে দাঁড়াবে। অনেক সময় ধরে যেসব বাধা, কুপ্রভাব বা শত্রুর ষড়যন্ত্র আপনাকে থামিয়ে রেখেছিল, এবার তার সবকিছু ধ্বংসের দিকে এগোবে। বিশেষ করে আটাশ জুলাইয়ের পর থেকে একটি অলৌকিক শক্তির আশীর্বাদ আপনার কপালে দেখা যাবে। আপনি হঠাৎ এমন কিছু ঘটনার মধ্যে পড়বেন যা যুক্তির বাইরে হলেও ফলাফল দিব্যি শুভ ও মঙ্গলময় হবে। এই সময় যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, যেমন জমি কেনা, গাড়ি কেনা, ব্যবসা বাড়ানো বা নতুন কাজ শুরু করা, তাহলে দেবী মায়ের কৃপা থাকবে আপনাদের উপর। অনেকেই দীর্ঘদিন ধরে যেসব কাজ আটকে রেখেছিলেন, এই সময় সেগুলির জন্য সবুজ সংকেত আসবে।
মীন রাশির জাতক জাতিকারা মনে রাখবেন, এই সময় মা লক্ষ্মীর বিশেষ দৃষ্টি পড়ছে আপনার জীবনে। এমন কিছু অর্থের আগমন হবে যা হয়তো আপনি আশা করেননি। আপনি কোনো কাজ করেছেন বহুদিন আগে, তার পাওনা টাকা বা বন্ধ থাকা কোনো লেনদেন হঠাৎ করে পরিষ্কার হয়ে যাবে। আবার আপনি যদি কারো কাছে ধার দেন বা কেউ আপনার কাছে টাকা ধার নিয়েছিল, তারা নিজের থেকেই সেটা মিটিয়ে দিতে চাইবে। জীবনে এমন কিছু মুহূর্ত আসছে যখন আপনি হঠাৎ কোনো মন্দিরে যাবেন বা দেবীর প্রতিমার সামনে দাঁড়িয়ে এমন এক আত্মিক শান্তি অনুভব করবেন যা আগে কখনো হয়নি। এই অনুভূতি এক প্রকার সাক্ষাৎ আশীর্বাদ, এক প্রকার দৈব বার্তা, যা বোঝায় যে ঈশ্বর আপনার পাশে আছেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো হঠাৎ লক্ষ্য করবেন একটি নির্দিষ্ট স্বপ্ন বারবার ফিরে আসছে। সেই স্বপ্নে আপনি হয়তো দেখতে পাচ্ছেন একটি বিশাল পাহাড়, এক ঝলসানো দীপ্তি, কোনো সাধুর দর্শন কিংবা কোনো মৃত আত্মীয় যিনি কিছু বলতে চাইছেন। মনে রাখবেন, এই স্বপ্নগুলি কেবল মস্তিষ্কের খেলা নয়, বরং ভবিষ্যতের বিশেষ সংকেত। এই সময় স্বপ্নের অর্থ বুঝতে চেষ্টা করুন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনার আগামী দিনের রহস্য। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এই মুহূর্তে চন্দ্র ও বৃহস্পতি এক বিশেষ কোণে মিলিত হচ্ছেন। এই যোগ তৈরি করছে দর্শন শক্তির জাগরণ। আপনি আগে যা বুঝতে পারতেন না, এখন অন্তর্দৃষ্টি দিয়ে তা ধরতে পারবেন। কে আপনার বন্ধু, কে আপনার শত্রু, সেটাও এখন আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই সময় আত্মবিশ্বাসের সঙ্গে আপনি সামনে এগিয়ে যাবেন। আর আশ্চর্যের বিষয় হল, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। যে শত্রুরা একসময় আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, এখন তারা হয় নিস্তেজ হয়ে গেছে, নয়তো পরাজিত হয়ে গেছে। এমনকি আপনার বিরুদ্ধে কথা বলা লোকগুলো এখন প্রশংসা করবে বা নীরব হয়ে যাবে। এই হল শনি ও সূর্য এর আশীর্বাদ। আরও একটি গোপন শক্তি এই সময় আপনার সঙ্গে কাজ করছে, সেটি হল গুপ্ত সাহায্য। এমন কেউ আপনার পাশে এসে দাঁড়াবে যাকে আপনি চিনতেন না বা ভাবতেও পারেননি। তার সাহায্যে আপনার জীবনে এক নতুন দিগন্ত খুলে যাবে। আপনি যেই পথ নিয়ে দ্বিধায় ছিলেন, সেই পথেই এবার এক আলোর রেখা দেখতে পাবেন। এবার সময় এসেছে নিজেকে বিশ্বাস করার। যদি কোনো নতুন সুযোগ আসে, যদি কোনো অচেনা প্রস্তাব আসে, তবে সেটিকে ভেবে দেখুন, কারণ তার মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বরের পরিকল্পনা। মনে রাখবেন, আপনি এখন শুধু সাধারণ মানুষ নন, বরং আপনি নিজেই এক যোদ্ধা, এক সাধক, এক নির্ভীক আত্মা। দেবী মায়ের কৃপা ও সূর্যদেবের গমন পরিবর্তন এক বিশাল পরিবর্তনের সূচনা করবে। যারা দীর্ঘদিন ধরে হতাশায় নিমজ্জিত ছিলেন, যারা বারংবার পরাজিত হচ্ছিলেন, তাদের জন্য এবার ফিরবে বিজয়ের উজ্জ্বল আলো। আপনার ভাগ্যের যে দ্বারগুলি এতদিন বন্ধ ছিল, এবার তারা একে একে খুলে যেতে শুরু করবে।
এই সময় আপনার স্বপ্নে এমন দৃশ্য আসতে পারে যেখানে দেবী মায়ের রূপ, তার হাতের আশীর্বাদ অথবা কোনো আলোকোজ্জ্বল সিঁড়ির চিত্র দেখা যাবে। এগুলি নিছক স্বপ্ন নয়, এগুলি ভবিষ্যতের ইঙ্গিত। এভাবে মহাশক্তি আপনাকে আপনার জীবনের নতুন দিশা দেখাতে চাইছেন। এছাড়া সূর্যদেবের যে তিনটি গমন পরিবর্তন ঘটবে তা আপনার জীবনে তিনটি প্রধান দিক পরিবর্তন আনবে। প্রথম পরিবর্তনে আপনার আর্থিক সমস্যা ধীরে ধীরে মুছে যেতে শুরু করবে। কোনো বন্ধ থাকা কাজ হঠাৎ করে অগ্রসর হতে শুরু করবে। দ্বিতীয় পরিবর্তনে আপনার পেশাগত জীবনে এক নতুন উচ্চতা স্পর্শ করবেন। আপনার চারপাশে হিংসা, নিন্দা, কুটচাল এসব ক্ষয়িষ্ণু হতে শুরু করবে এবং আপনার সম্মান ও মর্যাদা ফিরবে। তৃতীয় পরিবর্তনে বিদেশ যাত্রার যোগ প্রবলভাবে তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে উচ্চশিক্ষা, চাকরি বা ব্যবসার সুযোগের জন্য অপেক্ষা করছিলেন, এবার সেই সুযোগ সামনে এসে দাঁড়াবে। এই সময় যদি আপনি কোনো শিব মন্দিরে যান, তাহলে বিশেষ অভিজ্ঞতা বা সংকেত পেতে পারেন। শিবের ধ্যানে বসলে আপনার মনোজগত শান্ত হবে এবং অনেক গোপন বার্তা আপনি অনুভব করতে পারবেন। এর মানে আপনি শারীরিকভাবে নয়, আত্মিকভাবে এক উচ্চ স্তরে পৌঁছাবেন। বন্ধুরা, রাশিচক্র অনুযায়ী এই সময় আপনার দশম ও একাদশ ভবনে শক্তিশালী গ্রহের অবস্থান থাকছে। এর ফলে আপনার কাজের ক্ষেত্র, ভবিষ্যতের পরিকল্পনা এবং সামাজিক অবস্থান অত্যন্ত উন্নত হবে। কোনো বড় চুক্তি বা ইনভেস্টমেন্ট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি যদি কোনো সৃজনশীল পেশায় যুক্ত হন, যেমন গান, সাহিত্য, অভিনয়, আর্ট বা ডিজাইন, তবে এই সময়টি আপনার জন্য সোনার সুযোগ হতে চলেছে। কারণ রাশিচক্রে বৃহস্পতি ও শুক্রের অবস্থান এক অদ্ভুত সৃষ্টিশীল শক্তির উদ্ভব ঘটাবে। যারা নিজের চিন্তা বা প্রতিভার মাধ্যমে নিজের নাম তৈরি করতে চাইছেন, তারা এবার এক বিরাট সুযোগ পাবেন। বন্ধুরা, এই সময় এমনও হতে পারে যে আপনাকে কোনো দূরবর্তী জায়গায় যেতে হতে পারে, কোনো আত্মীয়ের সঙ্গে দেখা, কোনো গোপন বার্তা পাওয়া বা কোনো পুরনো জমির বিষয় মিটে যাওয়া। অনেকের জন্য পিতৃসম্পত্তির পুনরুদ্ধার অথবা পূর্বপুরুষদের কোনো আশীর্বাদ বাস্তব জীবনে কার্যকর হয়ে উঠবে। এখন একটি গুরুত্বপূর্ণ সময়। সূর্যদেব যেহেতু তাঁর গতি পরিবর্তন করছেন, সেই কারণে যারা এতদিন পর্যন্ত নিজের দিক ঠিক করে উঠতে পারছিলেন না, তারা এবার নিজেকে নিয়ে এক পরিষ্কার দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে পারবেন। জীবনের লক্ষ্য আবার নতুনভাবে স্থির হবে। বন্ধুরা, এতদিন আপনাদের যেসব বাধা ঠেলে যেতে হয়েছে, এখন সেই বাধাগুলিকে আপনি পিছনে ফেলে এগিয়ে যাবেন। আপনি নিজেই বুঝে যাবেন কিভাবে আপনার চারপাশের পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করেছে।